যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সঁপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়? শহীদি তামান্নাতে নাচে তার মন। যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সঁপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়? শহীদি তামান্নাতে নাচে তার মন। হাসনা হেনার গানে বলে না হৃদয় তার, কালেমার মেশ মাখা হৃদয় রয়েছে যার। ঠিক না? হাসনা হেনার গানে বলে না হৃদয় তার, কালেমার মেশ মাখা হৃদয় রয়েছে যার। সব পিছু টান ভুলে জেহাদের পথে চলে, সব পিছু টান ভুলে জেহাদের পথে চলে, সে তো তার ঈমান বলে। যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সঁপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়? শহীদি তামান্নাতে নাচে তার মন। লালসার কাছে কভু হয় না সে পরাজয়, জীবন বিলিয়ে দিয়ে জান্নাত করে ক্রয়। লালসার কাছে কভু হয় না সে পরাজয়, জীবন বিলিয়ে দিয়ে জান্নাত করে ক্রয়। ঠিক না? মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়েও তারা সুখী, মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়েও যারা সুখী, এসো আজ তাদের দলে। যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সঁপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়? শহীদি তামান্নাতে নাচে তার মন। ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলছেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। চিৎকার মেরে বলা যায় না আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলছেন, বান্দারে শোনো, এমন একটা কিতাব আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের উপরে নাযিল করেছি, যেই কিতাবের শুরুতে আমি আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলাম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, যেই কিতাবের শুরুতে আমি আল্লাহ রব্বুল আলামিন বলে দিলাম এটা হচ্ছে ওই কিতাব যার ভিতরে সন্দেহের কোনো অবকাশ আমি আল্লাহ রাখি নাই। সুতরাং সেই কিতাব থেকে কথা হবে, নির্ভেজাল কিতাব থেকে কথা হবে, মানুষের কোনো তৈরি করা মতবাদ থেকে কথা হবে না। মানুষের তৈরি করা মতবাদ দিয়ে সমাজ পরিবর্তন করা যায় না। কথা বলেন মুসলমান। মানুষের তৈরি করা কোনো মতবাদ দিয়ে পরিবার ঠিক করা যায় না। মানুষের তৈরি করা কোনো মতবাদ দিয়া, তৈরি করা কোনো আইন দিয়া মানুষের জীবনের শান্তির ব্যবস্থা করা যায় না, মানুষের মৌলিক চাহিদা পূরণ করা যায় না। একমাত্র দুনিয়ার জমিনে শান্তি প্রতিষ্ঠা করতে গেলে আল্লাহ রব্বুল আলামিন যেই পদ্ধতি দিয়েছেন, যেই বিধান দিয়েছেন, সেই বিধান মানার মধ্যেই আল্লাহ রব্বুল আলামিন অনাবিল শান্তির ব্যবস্থা করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আসুন, এই কোরআন মেনেছেন যারা, কোরআন অনুযায়ী জীবন করেছেন যারা, আল্লাহ রাব্বুল আলামিন দুইটা জিনিস বানিয়েছেন, একটা জান্নাত আর একটা জাহান্নাম। মানুষের মূল লক্ষ্য হলো এই দুনিয়ার জমিন ছাড়বে। কেউ বলবেন আমি জাহান্নামে যাব, সবাই বলে আমি জান্নাতের ভিতরে অনাবিল শান্তির ভিতরে প্রবেশ করতে চাই। কারণ অশান্তিতে কেউ থাকতে চায় না, দুনিয়ার জমিনে শান্তির ভিতরেই সবাই থাকতে চায়। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, সেই শান্তিগুলো কোথায়? কোরআন জানিয়ে দেবে। সেই শান্তিগুলো কোথায় কোরআনের মাধ্যমে আমরা জানব। আর কোরআন মেনে জীবন পরিচালনা করলে রব্বুল আলামিন আমাদের উপরে ওই জান্নাতের মালিক আমাদেরকেও বানিয়ে দেবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই কোরআনের কথা বলতেছেন। কি ব্যাপার, আপনাদের সমস্যা হচ্ছে? বসেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। একটু বলা যাবে কি আল্লাহু আকবার? আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু, নিশ্চয় যারা রব্বুন আল্লাহ, আল্লাহকে রব বলে মেনে নিয়েছে, আল্লাহকে যারা রব বলে মেনে নিয়েছে, আল্লাহকে যারা আইনদাতা মেনে নিয়েছে, আল্লাহকে একমাত্র বিধানদাতা মেনে নিয়েছে, আল্লাহ রব্বুল আলামিন যা বলেছেন সমস্ত কথাগুলো একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের জন্যই সে ব্যক্তি মেনে নিয়েছে। এরপরে বলছেন সুম্মাস্তাকামু, আল্লাহ যেই বিধানগুলো দিয়েছেন সেই বিধানের উপরে ইস্তেকামাত থেকেছে, স্থির থেকেছে। এই স্থির থাকার জন্য, এই কথাগুলো ধরে রাখার জন্য ঈমান এনেছে আল্লাহর উপরে, এটার উপরে স্থির থেকেছে।
স্থির থাকার জন্য, এই কথাগুলো ধরে রাখার জন্য ঈমান এনেছে আল্লাহর উপরে, এটার উপরে স্থির থেকেছে।
জেল হোক, জরিমানা হোক, হামলা হোক, মামলা হোক, আল্লাহর বান্দা বান্দি কখনো ইস্তেকামাত থেকেছে দূরে সরে যায় নাই, ঠিক কিনা?
জেল হোক, জরিমানা হোক, হামলা হোক, মামলা হোক, আল্লাহর বান্দা বান্দি কখনো ইস্তেকামত থেকেছে দূরে সরে যায় না।
পরের অংশের কথা পরে বলতেছে, আল্লাহকে যখন বান্দা রব মেনেছে আর রবের বিধান মানতে গিয়ে শত বাধার প্রাচীর টপকে আল্লাহর আইনকে জীবন ব্যবস্থা হিসেবে মেনে নিয়েছে, এই বান্দাদের উপরে আল্লাহ রব্বুল আলামিন পরীক্ষার পর পরীক্ষা দিয়েছে।
পরের অংশের কথা পরে বলতেছে, আল্লাহকে যখন বান্দা রব মেনেছে আর রবের বিধান মানতে গিয়ে শত বাধার প্রাচীর টপকে আল্লাহর আইনকে জীবন ব্যবস্থা হিসেবে মেনে নিয়েছে, এই বান্দাদের উপরে আল্লাহ রব্বুল আলামিন পরীক্ষার পর পরীক্ষা দিয়েছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
পরীক্ষা কেমন দিয়েছে?
পরীক্ষা কেমন দিয়েছে?
আল্লাহ বলছেন আমিনু কামা আমানান নাস।
আল্লাহ বলছেন আমিনু কামা আমানান নাস।
আমাদের ইমানটা, আমাদের ইমানের পরীক্ষা দিতে হবে।
আমাদের ইমানের পরীক্ষা দিতে হবে।
কাদের মতো উদাহরণ দিতেছি, আল্লাহকে যারা রব মেনেছে, দেখেন আমরাও তো আল্লাহ বলি, আল্লাহর উপর ইমান আনি।
কাদের মতো উদাহরণ দিতেছি। আল্লাহকে যারা রব মেনেছে, দেখেন আমরাও তো আল্লাহ বলি, আল্লাহর উপর ঈমান আনি।
আমরাও তো বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদর্শের নেতা মানে, নবী মানে, আখিরি জামানার পয়গাম্বার মানে।
আমরাও তো বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদর্শের নেতা মানি, নবী মানে, আখিরি জামানার পয়গাম্বর মানে।
দেখেন তো আমাদের ইমান আর যাদের কথা বলবো তাদের ইমানের ভিতরে পার্থক্য আছে না নাই?
দেখেন তো আমাদের ঈমান আর যাদের কথা বলবো তাদের ঈমানের ভিতরে পার্থক্য আছে না নাই?
ইমান এনেছিলেন হযরত সুমাইয়া,
ঈমান এনেছিলেন হযরত সুমাইয়া,
ইমান এনেছে
ঈমান এনেছে সুমাইয়া রাদিয়াল্লাহু আনহার সন্তান হযরত আম্মার রাদিয়াল্লাহু আনহু আল্লাহকে রব মেনেছে, আল্লাহর উপর ঈমান এনেছে।
সুমাইয়া রাদিয়াল্লাহু আনহার সন্তান হযরত আম্মার রাদিয়াল্লাহু আনহু আল্লাহকে রব মেনেছে, আল্লাহর উপর ঈমান এনেছে। ঈমান এনেছে আম্মার রাদিয়াল্লাহু আনহু আল্লাহকে আল্লাহ বলে মেনে নিয়েছে।
ঈমান এনেছে আম্মার রাদিয়াল্লাহু আনহু আল্লাহকে আল্লাহ বলে মেনে নিয়েছে।
আল্লাহকে আল্লাহ হিসেবে, রব হিসেবে, আইনদাতা হিসেবে, আল্লাহকে বিধানদাতা হিসেবে, রাজ্জাক হিসেবে, হায়াতের মালিক হিসেবে, মৌতের মালিক হিসেবে মেনে নিয়েছেন।
আল্লাহকে আল্লাহ হিসেবে, রব হিসেবে, আইনদাতা হিসেবে, আল্লাহকে বিধানদাতা হিসেবে, রাজ্জাক হিসেবে, হায়াতের মালিক হিসেবে, মউতের মালিক হিসেবে মেনে নিয়েছে।
শুরু হয়েছে তাদের উপরই অকাতরে নির্যাতন, ঠিক কিনা?
শুরু হয়েছে তাদের উপরে অকাতরে নির্যাতন, ঠিক কিনা?
শুধুমাত্র ঈমান আনার কারণে আল্লাহ রব্বুল আলামিন তাদের উপরে পরীক্ষা চালিয়ে দিলেন।
শুধুমাত্র ঈমান আনার কারণে আল্লাহ রব্বুল আলামিন তাদের উপরে পরীক্ষা চালিয়ে দিলেন।
আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছে, বান্দারে দেখো তো তাদের ঈমান আর তোমাদের ঈমান কি এক?
আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছে, বান্দারে দেখো তো তাদের ঈমান আর তোমাদের ঈমান।
হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহু, সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা ও হযরত আম্মার রাদিয়াল্লাহু আনহু, মা ছেলে দুইজন রাস্তা দিয়ে বের হলেন। কাকে রব স্বীকার করেছেন? আল্লাহকে। আল্লাহকে রব মানার কারণে রাস্তা দিয়ে যখন বের হয়েছে হাঁটা চলাফেরা করার জন্য, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিনে প্রকাশ্য জান্নাতি ব্যক্তিদের দৃষ্টান্ত আল্লাহ রব্বুল আলামিন মুমিন বান্দার সামনে প্রেজেন্ট করেছে। কথা বলেন ঠিক কিনা? হযরত আম্মার এবং মা হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা রাস্তা চলার সময় দেখে আবু জেহেল সামনে এসে হাজির হয়ে গেছে। আবু জেহেল ডাক দে বলে, আমি খোঁজ পেলাম তোমরা নাকি এক আল্লাহর উপরে ঈমান এনেছ। মুসলমান শুনে নেন, দুনিয়ার জমিনে আল্লাহ রব্বুল আলামিন অলিকুল্লি উম্মাতির রাসূল, দুনিয়াতে যত নবী রাসূল এসেছে সমস্ত নবী রাসূলের একটাই কাজ ছিল তাওহীদ, এক আল্লাহর পক্ষে সাক্ষ্য দেওয়া। আল্লাহ ছাড়া অন্য কোনো ইলাহ নাই, কোনো মাবুদ নাই। দুনিয়ার জমিনে যত নবী রাসূল এসেছে তাদের সকলের একটাই কাজ, কথা বলেন ঠিক কিনা? এই দাওয়াত দিয়েছেন যারা দুনিয়ার জমিনে প্রকাশ্যে শত্রুর মোকাবেলায় পড়তে হয়েছে, তাদের জেলে যেতে হয়েছে, হামলা মামলার শিকার হতে হয়েছে, পরিবার ত্যাগ করতে হয়েছে, সন্তানকে ইয়াতিম করতে হয়েছে, কলিজার টুকরা সন্তানদেরকে আগুনের কড়াই এবং টকবগা তেলের ভিতরে চোখের সামনে চুপতে দেখতে হয়েছে। এমন ইমানের সামনে কি আমরা কোনোদিন পড়েছি? সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা ডাক দিয়ে বলতেছেন, আবু জাহেল তুমি ঠিকই শুনেছ, হ্যাঁ, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক আল্লাহর কথা বলেছে, আমি তোমাদের লাত মানাত উজ্জা দেব দেবতার পিছন ছেড়ে দিয়েছি, এক আল্লাহর উপরে ঈমান এনেছি। অসুবিধা হচ্ছে মুরব্বী? এক আল্লাহর উপরে ঈমান এনেছি। এই অবস্থা যখন শুরু হয়ে গেল, আবু জাহেল ডাক দে বলে, ঠিক আছে, তোদের ঈমান আনা সারাচ্ছি। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা আর হযরত আম্মার রাদিয়াল্লাহু আনহুকে ধরে নিয়ে গেল। আবু জাহেল ধরে নিয়ে যায় এরকম করে এক দুইটা খুঁটির সঙ্গে হযরত আম্মার রাদিয়াল্লাহু আনহুকে বেঁধে ফেলল। ইমানের পথে থাকার যে কি স্বাদ, আমার আল্লাহ নিজের চোখে জান্নাতি ব্যক্তিদেরকে দেখিয়ে দিয়েছেন।
দুইটা হাত এরকম করে বেঁধে ফেলেছে। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহাকে ওই সামনে দাঁড় করিয়েছে। আম্মারকে ডাক দিয়ে বলছেন, আবু জেহেল ডাক দিয়ে বলে, আম্মার শোনো, তোমার চোখের সামনে তোমার মাকে বস্ত্রহরণ করা হবে, উলঙ্গ করা হবে। এ বেটা, তুমি যদি চাও তোমার মাকে বস্ত্রহরণ থেকে ইজ্জত বাঁচাতে পারো, কিভাবে? কয় এখন তুমি তোমার রবের কালেমা ছেড়ে দিয়ে আমাদের লাত মানাত উজ্জা, আমাদের দেবদেবতার সামনে মাথা নত করা লাগবে। নাউজুবিল্লাহ বলবেন না? দুনিয়াতে সবচাইতে বড় জুলুম কোনটা বলেন? ইন্না শিরকা লা যুলমুন আযীম। যারা আল্লাহর সঙ্গে শিরিক করে, শিরিকের আলোচনা করলে অনেক হয়ে যাবে। এখানে বসেন আমার ভাইয়েরা, জনাবে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে কালেমা পড়েছে হযরত আম্মার রাদিয়াল্লাহু আনহু। আম্মা চিন্তা করে, হায়রে, এমন দৃশ্য দেখার আগে যদি এই জায়গায় মাটিটা ফাঁক হয়ে যেত, মায়ের উলঙ্গ অবস্থা আমি দেখতে পারবো না, আমি নিচে চলে যেতাম। কেমন ভাবে সুম্মাস্তাকামু ইস্তেকামত থেকেছেন হযরত আম্মার রাদিয়াল্লাহু আনহু। কিছু বলবে বলবে ভাব, এই সময়ে হযরত সুমাইয়া ডাকতে বলছেন, বেটা শোন, আমি তোর মা ডাকতে বলি, এখানে আমার উপরে যত জুলুম হোক নির্যাতন হোক, তুই কিন্তু বেটা ইমানের পথ থেকে পিছনে যাবি না। ও মায়েরা, ও মায়েরা, কালিয়াকান্দা পাড়ার মায়েরা শোনো, আমার নবীজির হাতে করা সাহাবারা ইমান কেমনে আনতে হয়, ইমানের উপরে কেমন অবিচল অটল থাকতে হয় শিক্ষা দিয়ে গেছেন। কি ব্যাপার, আপনাদের অসুবিধা হচ্ছে নাকি? এইভাবে যদি ই করেন তাহলে তো আলোচনা হবে। কথা বলেন না ভাই। হযরতে সুমাইয়া ওই সময়ও ডাকতে বলতেছেন, সন্তান খবরদার খবরদার, আমার উপরে নির্যাতনের স্টিম রোলার চলবেই চলবে, কিন্তু ইমানের পথ থেকে সরে যাওয়া যাবে না। এমনি সময়ে আম্মার মাথা নিচু করে দিয়ে, চোখটা নিচের দিকে দিয়ে চোখের পানি জর্জর করে ডাকতে বলে, রব্বুল আলামিন, এই দৃশ্যটাও কি আমার দেখা লাগবে?
ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। বলি আমিন। হযরত আম্মার চোখের পানি ছেড়ে দিয়ে মায়ের করুণ দৃশ্য দেখতে পারে না। রব্বে কারিমের কাছে ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন, এই মুহূর্তে ওয়াকানা, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বান্দা টেনশন করবা না, টেনশন করবা না, টেনশন করবা না। আমি আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললাম, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। একটু বলা যায় না আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, তোমরা স্থির থেকেছ, শুনে নাও, তোমাদের উপরে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি আল্লাহর পক্ষ থেকে ঝাঁকে ঝাঁকে ফেরেশতা নিযুক্ত হবে। ফেরেশতারা এসে ডাক দিয়ে বলতেছেন, ওয়া আবশিরু বিল জান্নাহ। বলেন আল্লাহু আকবার। আপনাদের বাড়িতে কয়দিন ফেরেশতা এসে সংবাদ দিয়েছে? কথা বলেন না। ফজরের আজান হলে তো ন্যাপটা আরো জোরে সোরে করে গাই দেন, নামাজটাও পড়তে আসেন না, জেহাদে যাবেন কখন? হযরত আম্মারের সামনে তার মাকে বস্ত্রহরণ করবে, তারপরেও মা ডাকতে বলে, বেটা যা হয় হোক, ইমানের পথ থেকে পিছনে যাওয়া যাবে। ডাকতে বলতেছেন, আমার যা হয় হবে। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা বসে পড়েছেন। আবু জেহেল ভিতর থেকে একটা বর্ষা নিয়ে আসে, বর্ষা নিয়ে এসে কাপড়টা তো খুলে ফেলেছে, উলঙ্গ করে ফেলেছে। ওই এলাকার সন্তানেরা, ইমানের পথে কয়দিন দেখেছো তোমার মাকে এরকম বস্ত্রহীন হতে হয়েছে? শুধুমাত্র আল্লাহর কোরআনকে দুনিয়ার জমিনে বাস্তবায়ন করার জন্য আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিনে পৃথিবীবাসীকে প্রেজেন্ট করে দিয়েছেন এই ইতিহাসগুলো। জন্য আল্লাহ বিশ্ববাসীকে জানান দিলেন, আমিনু কামা আমানান নাস, ঈমান আনো এদের মতো তোমাদের চোখে দৃষ্টান্ত হয়ে যাবে।
হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহার গোপন অঙ্গের উপরে এরকম করে যখন বর্ষার পর বর্ষা নিক্ষিপ্ত করতেছে, কিতাবের ভিতরে এসেছে, হিশামের ভিতরে এসেছে, আল্লাহর নবীর সাহাবা আম্মারের মা হযরত সুমাইয়া মাটির ভিতরে গড়াগড়ি পরে জোর করে এমন একটা বর্ষা মেরেছে, এই জায়গা থেকে একেবারে শেষ হয়ে গেছে, রক্ত ফিঙ্কি দিয়ে বের জমিনটা লাল হয়ে গেছে। সুমাইয়া রাদিয়াল্লাহু আনহু মৃত্যু যায় যায় ভাব, জানটা কবজ হবে মানে জানটা বের হয়ে যাচ্ছে। এই সময়ও ডাক দিয়ে বলে, সন্তান আমি তো চলে যাচ্ছি, আমার মনে হচ্ছে তুমি দেখতে পাচ্ছ দুনিয়ার জমিনে এরা আমাকে নির্যাতন করছে, বেটা না, আমার মনে হচ্ছে ফেরেশতারা, ওই যে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, একদল ফেরেশতা নাজিল হয়েছে, দৃশ্যমান জান্নাতের সমস্ত লাজ নিয়ামত আমার চোখের সামনে আল্লাহ তুলে ধরেছে। শুধু তাই নয়, জান্নাতের সেই সুঘ্রাণগুলো রব্বুল আলামিন আমার মনে হয় আমার নাকের সামনে ধরেছে, সুঘ্রাণ পেয়ে আমার হৃদয়টা শীতল হয়ে গেছে। বেটা আমার শুধু এখন জানটা বাহির হওয়া দেরি, আমার মনে হচ্ছে আল্লাহর জান্নাতে যাইতে আর এক মিনিটও দেরি হবে না। যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সঁপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়? শহীদি তামান্নাতে নাচে তার মন। যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সঁপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়? শহীদি তামান্নাতে নাচে তার মন। হাসনা হেনার গানে বলে না হৃদয় তার, কালেমার মেশ মাখা হৃদয় রয়েছে যার। ঠিক না? হাসনা হেনার গানে বলে না হৃদয় তার, কালেমার মেশ মাখা হৃদয় রয়েছে যার। সব পিছু টান ভুলে জেহাদের পথে চলে, সব পিছু টান ভুলে জেহাদের পথে চলে, সে তো তার ঈমান বলে। যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়? শহীদি তামান্নাতে নাচে তার মন। লালসার কাছে কভু হয় না সে পরাজয়, জীবন বিলিয়ে দিয়ে জান্নাত করে ক্রয়। লালসার কাছে কবু হয় না সে পরাজয়, জীবন বিলিয়ে দিয়ে জান্নাত করে ক্রয়। ঠিক না? মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়েও তারা সুখী, মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়েও যারা সুখী, এসো আজ তাদের দলে যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সঁপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়? শহীদি তামান্নাতে নাচে তার মন। ঠিক না? হযরত আম্মার রাদিয়াল্লাহু আনহু মায়ের এই কথা শুনে রাখতে বলতেছে, আবু জেহেল তাড়াতাড়ি মাকে আর কষ্ট না দিয়া তাড়াতাড়ি আঘাত করে শহীদ করে দে। আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শাহাদাতের মউত হচ্ছে একটা সেতু, যার এ প্রান্তে দুনিয়া আর ওই পারে হচ্ছে আল্লাহর জান্নাত। শাহাদাতের মৃত্যু শুধু একটা সেতু মাত্র। মারা গেছে, দুনিয়া শেষ, কবরে আমার সাথে সে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? আমার ভাইয়েরা, হযরত সুমাইয়া শেষ বার্তা সন্তানকে দিয়ে মৃত্যুবরণ করলেন, শাহাদাতের মর্যাদা অর্জন করলেন। মায়েরা গো, আপনাদের ডাক দিয়ে বলি, এমন অবস্থা কি আপনাদের কোনোদিন হয়েছে? আল্লাহ বলছেন, সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। তাহলে সুম্মাস্তাকামু, যারা আল্লাহকে রব মেনেছে আর এই কথার উপরে স্থির থেকেছে, তাদের উপরে দুনিয়ার জমিনে জুলুম এসেছে কি আসে নাই? নিপীড়ন এসেছে কি আসে নাই? দেশ ছাড়তে হয়েছে কি ছাড়তে হয় নাই? দুনিয়ার জমিন তাদের কাছে, দুনিয়ার জমিনটা রাসূল বলেন, কুম ফিদ দুনিয়া কাআন্নাকা গরিবুন আও আবিরু সাবিল। মুসলমান, দুনিয়ার জমিনটা তোমাদের জন্য একেবারে নগণ্য, একেবারে অল্প সময়, মুসাফিরের সময় দুনিয়াটা একবারে অল্প সময়ের জন্য। এই দুনিয়াটা তোমাদের কাছে যদি প্রাসাদ বানাতে চাও বানাও, কিন্তু প্রাসাদটা তুমি উঠতে পারবে কিনা এর হিসাবটা করে তুমি প্রাসাদটা নির্মাণ করো।